আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি কার্যক্রমে অনলাইনের প্রাথমিক আবেদনের সময়সীমা আবারও বৃদ্ধি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ আপডেট, নোটিশ, ক্লাস সাজেশন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক। 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষ সম্মান ভর্তি কার্যক্রমে অনলাইনের প্রাথমিক আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আবেদনের সর্বশেষ তারিখ 22 ফেব্রুয়ারি 2026 রাত 12টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় 22 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট ww.nu.ac.bd/admissions থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 23 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর অনলাইন ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট ww.nu.ac.bd/admissions honours অপশনে গিয়ে অনার্স অ্যাডমিশন গাইডলাইন লিঙ্কে ক্লিক করতে হবে। উল্লেখযোগ্য যে স্মারক নং 10226 জাতীয় বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার অ্যাকাউন্ট 2026 3348 তারিখ 20/11 এ প্রকাশিত 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি বিজ্ঞপ্তিতে বর্ণিত সকল শর্ত নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। মানে সকল আগের যে নিয়ম ছিল, শর্ত ছিল, এগুলো অপরিবর্তিত থাকবে, শুধু তারা আবেদনের তারিখটি আগের থেকে বৃদ্ধি করেছে এবং লাস্ট নতুন আবেদনের লাস্ট ডেট হলো 22 ফেব্রুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত।
তো 2025-26 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমের অনলাইনের আবেদনের নিম্নোক্ত যে সময়সূচি দেওয়া আছে সেটা একবার তোমরা দেখে নিতে পারো। যেমন প্রথমটা অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্টের পিডিএফ এর কপি সংগ্রহের সর্বশেষ তারিখটা হচ্ছে ফেব্রুয়ারির 22 তারিখ। এরপরে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 1000 টাকা, এটা যে কলেজে আবেদন করবে সেই কলেজে জমা দিবে, সেই কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি। এটা লাস্ট ডেট ফেব্রুয়ারির 23 তারিখে। আর এরপরে গ ঘ এটা কলেজ কর্তৃক কাজ, কলেজের শিক্ষক করবে, এছাড়া তোমাদের আর কোনো কাজ নেই। তো তোমরা যারা অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে করতে চাও, প্রথম বর্ষে ভর্তি আবেদন দ্রুত এই সময়ের মধ্যে করে ফেলো, তোমাদের অ্যাডমিশন নেওয়া হবে। তো পরীক্ষার তারিখ পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় দেওয়ার সাথে সাথে এই চ্যানেলে আপডেট জানিয়ে দেওয়া হবে। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।